আল্লাহ, কিতো? আও কিতো? কিতো? অইছে নি ভাই?
অইছে, অইছে, অইছে।
পারছে নি?
কুমিল্লার মানুষ।
তো আপনাদের এই বেজ্জতিটা আমার করতে লাগলে রইল নি এটা? চাই কনছেন?
বেজ্জতি তো আপনি না বলে উঠবে। কি তো, আপনি না বলে উঠবেন?
উঠবো, উঠবো। এদিক দিয়ে মনে করেন যখন এদিকে মানে হেঁটে যাব, তখন এটা উল্টা আসবে ভিডিওটা।
হ্যাঁ। আচ্ছা।
তো আমি এখন এদিক দিয়ে নেমে যাই।
হ্যাঁ।
নেমে যেয়ে ওই দিকের যে সিঁড়িটা আছে, ওইটা দিয়ে আবার উঠবো।
হ্যাঁ।
সবাইকে একটু সঙ্গে থাকতে বলুন, দেখতে বলুন। অবশ্যই। কেডা? আমি উঠছি না? উঠলাম না এটা দিয়ে। এই যে আপনার ক্যামেরা চালু রাখেন, আমি উঠতেছি। হ্যাঁ, উঠতেছি। এই যে আবারও 2 নাম্বার যে ঝুলন্ত আছে, এটা দিয়ে উঠবো। সবাই দেখছিলেন, আছি পার্বত্য খাগড়াছড়ি, খাগড়াছড়ি, মানিকছড়ি। আরে না, কি বলেন? আল্লাহ যাই রাখছে, আল্লাহ, বিসমিল্লাহ। দিয়ে লেছি ফারা। আল্লাহ। হ্যাঁ, এদের লড়ে বেশি। আল্লাহ রে, খাইছে। আল্লাহ, কিতো? আও কিতো? কিতো?
এই যে ফারি গেছে গা, ফারি গেছে গা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সেফটি ছাড়া মিয়া।
অন্য জেলার পোলা হইলে পারতো না।
ও মা গো, খাইছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা ডুলে বেশি ও। ওমা। আইলেছি ভাই। আলহামদুলিল্লাহ। অইছে নি ভাই?
অইছে, অইছে, অইছে।
পারছে নি?
কুমিল্লার মানুষ।
তো আপনাদের এই বেজ্জতিটা আমার করতে লাগলে রইল নি এটা? চাই কনছেন?
বেজ্জতি কি আর? আমি এই সত্য কথা কইছি।
সত্য কথা কইছেন?
তো?
কই যেটা ধরে চানছেন, এটা টিউ টিউ করে, আপনার কথাটা শুনলে না আইয়া পারে নি। হ্যাঁ?
জিততে, জিততে।
জিতবে না?
আচ্ছা।
ঠিক আছে, যারা এই ভিডিওটা দেখছিলেন, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই মানিকছড়ির যারা আসবে ঘুরতে, আর এখানে যারা কমিটিতে আছে, এটা হয়তো সরকারি না?
হ্যাঁ।
সরকারি, যেন এটা উন্নয়ন করে, সংস্কার করে, এখানে কর্তৃপক্ষর লোক থাকা প্রয়োজন, সেফটি দেওয়া প্রয়োজন। টাকা নক, আরে টাকা নাইলে সমস্যা নাই, টাকা নিয়ে যদি সুন্দর হয়, মন খুশি মতন ঘুরা হয়, নো টেনশন। টাকা দিয়ে তো মানুষ ঘুরবে, দেখবে, কিন্তু এনে একটা লোক নাই, এটা কোনো কথা নাকি? যাই হোক, যারা এই ভিডিওটা দেখছিলেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এটা সংস্কার হয়, সবাই যেন এদিকে ঘুরতে আসে, পর্যটক এরিয়া যেন বাড়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।